আসসালামু আলাইকুম everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখাবো গোলাপ ফুলের ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিব দুইটা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা। দ্বিতীয় নম্বর লাইনেও ডান দিক থেকে লেভেল সমান রাখবো, ঘর নিব দুইটা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব দুইটা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব দুইটা। 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়াবো, বাড়িয়ে ঘর নিব দুইটা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা, আবার একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে ঘর নিব পরপর তিনটা। দর্শক, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দিব। এরপর 5 নম্বর লাইন, ডান দিক থেকে লেভেল সমান রেখে ঘর নিব দুইটা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে ঘর নিব একটা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব দুইটা। এরপর 6 নম্বর লাইন, ডান দিক থেকে একটা ঘর, 6 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিলাম, তিনটা ঘর নিয়ে একটা ঘর গ্যাপ দিব, একটা ঘর গ্যাপ দিলাম, আবার ঘর নিব তিনটা। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে গিয়ে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিব, 7 নম্বর লাইনে গ্যাপ দিয়ে ঘর নিব একটা, এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে ঘর নেব তিনটা। এরপর 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব পরপর চারটা। 9 নম্বর লাইনে ডান দিক থেকে ও বাম দিক থেকে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে 9 নম্বর লাইনে মাঝখান বরাবর ঘর নিয়ে নিব দুইটা। এরপর পাতার কাজ, সবুজ কালারের সুতো নিব। 7 নম্বর লাইনে লাল কালারের সুতোর পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব একটা, 8 নম্বর লাইনে বাম দিক থেকে লাল ঘরের পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নেব দুইটা এবং লাস্ট লাইনেও বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নেব তিনটা এবং লাস্টে ডান পাশ থেকে একটা ঘর বাড়াবো, নিচের লাইনেও ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিয়ে নেব দুইটা। আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে।